আপনি যদি প্রতিদিনের কর্মব্যস্ত চিন্তার বাইরে চিন্তা করতে পারেন, তাহলেই আপনি সৃষ্টিশীল বা সৃজনশীল কল্পনা করতে পারবেন। সৃষ্টিশীল বা সৃজনশীল কল্পনা কি? আমরা যখন মাটিতে দাঁড়িয়ে কিছু দেখি, তখন আমাদের দৃষ্টি পাহাড়, পর্বত বা অরণ্যের কারণে আটকে যায়, অর্থাৎ আমরা বেশি দূর দেখতে পারি না। কিন্তু আমরা যখন বিমান থেকে কিছু দেখি, তখন আমাদের দৃষ্টি থেকে এই সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়, অর্থাৎ তখন আমাদের দৃষ্টি হয় অসীম। সাধারণ মানুষের দেখা মাটিতে দাঁড়িয়ে দেখার মতন, আর অসাধারণ মানুষের দেখা বিমান থেকে দেখার মতন। আর এটাই সৃষ্টিশীল বা সৃজনশীল কল্পনা। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান, পেতে চান, লাভ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সৃজনশীল বা সৃষ্টিশীল কল্পনা করতে হবে।